আগে ওয়াজ করেন মানুষ যাতে মানুষ হয়। মানুষ কি হয়? মানুষ যাতে মানুষ হয়। আমরা তো অমানুষ হয়ে গেছি। আমরা মানুষের সুরত ধরে অনেক মানুষ আছে অমুসলিম, তার ভিতরে অনেক মানুষত্ব বোধ পাওয়া যায়, মানুষত্ব আচরণ পাওয়া যায়। তিনি নামাজ পড়ে না, আল্লাহকে বিশ্বাস করে না, অথবা করে তিনি আমাদের ধর্মের অনুসারী না, ভিন্ন ধর্মের অনুসারী ব্যক্তি, কিন্তু তার আচার ব্যবহার, কথাবার্তা, লেনদেন, মুআশারাত, মুআমেলাত এত সুন্দর, এত বিউটিফুল, মুসলমান তার দ্বারে কাছেও যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর কিন্তু আমরা মুসলমান সকালে বলি একটা, বিকালে বলি একটা, মুখে বলি একটা, অন্তর বলি একটা। শুধু ধোঁকাবাজি, মানুষকে কিভাবে ঠকানো যাবে, মানুষকে কিভাবে ধ্বংস করা যাবে, আরেকজনের পাশ দিয়ে কেমনে আইক্যাউলা বাস দেওয়া যাবে, সেই চিন্তায়, সেই প্রিপারেশনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, ঘুমানি রাত পর্যন্ত এই চিন্তা নিয়ে ব্যস্ত আছে না নাই? এই জন্য বলছে যে পশুত্বকে আগে কোরবানি করো, আগে মানুষ হও। এই জাতি আগে মানুষ হওয়া দরকার, একটা মানুষ হিসাবে বিবেচিত হওয়া দরকার যে আমি মানুষের কাতারে ঢুকেছি। সম্মানিত সুধী, এই জন্য কোরবানি এমন একটা জিনিস, প্রত্যেকটা জাতির উপরে কোরবানির সিস্টেম ছিল। আমরা তো মনে করি যে আমাদের প্রচলিত যে কোরবানি করি, এই কোরবানিটা মনে হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। শুধু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই কোরবানি এসেছে না, মানব সৃষ্টির শুরু পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই এই কোরবানির বিধান শুরু হয়েছে। বিভিন্নভাবে কোরবানি দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে প্রতি বৎসর দুটি করে সন্তান হইত, জোড়ায় জোড়ায়। কি জোড়ায়? জোড়ায় জোড়ায় সন্তান হইত। একই পেটে একই বৎসরে দুইটা সন্তান হইত, একটা ছেলে একটা মেয়ে। পরের বছর আবার একটা ছেলে আবার একটা মেয়ে। তদানীন্তন সময়ে বিবাহে বন্ধনে আবদ্ধ হওয়ার সিস্টেম ছিল, আদমের শরীয়ত ছিল যে একই গর্ভে একই বৎসরে একই মায়ের পেট থেকে একই সাথে যেই দুই সন্তান জন্মগ্রহণ করেছে, ওই দুই সন্তান কি করতে পারবে না, বিবাহে বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আগের বছরের ছেলে পরের বছরের মেয়ে, পরের বছরের ছেলে আগের বছরের মেয়ে, এইভাবে আদমের শরীয়ত ছিল।
আর এখন ভাই বোনে কি বিবাহ, এটা কি আমাদের শরীয়তে আছে? হারাম করেছেন আল্লাহ। কিন্তু তদানীন্তন সময়ে তো কোনো মানুষ ছিল না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করার পর, মাটি দ্বারা সৃষ্টি করার পর তার বাম ফাজর থেকে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন। বাম ফাজর থেকে, বাঁকা হাড্ডি থেকে, হাড্ডি থেকে। যাক, এটা লম্বা আলোচনা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের প্রথম বৎসরের দুই সন্তান, পরের বৎসরের দুই সন্তান, এই চার সন্তান যখন যৌবনে উপনীত হলো, যৌবনে কি যৌবনে উপনীত হলো, তখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কি বিবাহে বন্ধনে আবদ্ধ করার জন্য প্রস্তাব পেশ করলেন যে হে আমার ছেলে হাবিল এবং কাবিল, প্রথম যখন দুই সন্তান জন্মগ্রহণ করে, একটা হচ্ছে ছেলে আর একটা কি মেয়ে। ছেলের নাম হচ্ছে হাব এই কাবিল, আর মেয়েটার নাম হচ্ছে আকলিমা। ওই আকলিমা হচ্ছে পরমা সুন্দরী একটা মেয়ে। আর পরের বৎসর জন্মগ্রহণ করেছে হাবিল নামক ছেলে এবং তার সাথে একটা বোন জন্মগ্রহণ করেছে। এই বোনটার নাম হচ্ছে বিভিন্নভাবে আসছে, একটা নাম আসছে যে তা ওই বোনটার নাম ছিল লিওয়াজা। কি? লিওয়াজা। ওই বোনটা ছিল কালো কুশ্রিত, কালো চেহারা, সুন্দর চেহারা ছিল না। আর প্রথম বৎসরের কাবিলের সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে ওই বোনটা ছিল পরমা সুন্দরী। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আদমের শরীয়তে যখন সন্তানদের কাছে প্রস্তাব পেশ করলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, তোমাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার দরকার, তুমি বিবাহ করবা, তোমার পরের বৎসরের তোমার যে বোন হয়েছে লিওয়াজা, তোমার সাথে তার বিবাহ হবে। আর আগের বৎসরে তোমার সাথে যে বোন হয়েছে আকলিমা, তার সাথে বিবাহ হবে পরের বৎসরের ছেলে হাবিলের। এই প্রস্তাব যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের কাছে পেশ করলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সঙ্গে সঙ্গে সন্তান বললেন, হে আমার বাবা আদম, আপনি আমার সাথে গাদ্দারি করেছেন, আপনি আমার সাথে নিমুখ হারাম করতেছেন, আপনি আমার সাথে বেইনসাফি করতেছেন। আমার সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে তার সাথে না আমার বিবাহ হবে, আমি পরের বৎসরের বোনের সাথে কেন বিবাহ করব। তাকে কেন বিবাহ করব। আমার সাথে যেই বোনটা বিবাহ জন্মগ্রহণ করে তাকে না আমি বিবাহ করব। তার যুক্তিতে তিনি পেশ করলেন। তিনি কি করলেন? আদমের শরীয়তকে আল্লাহর হুকুম, আল্লাহর পক্ষ থেকে না ফয়সালা এটা, না হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব পক্ষ থেকে? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে। এটা আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, পরের বৎসরের বোন আগের বৎসরের ভাই, আগের বৎসরের ভাই পরের বৎসরের বোন, এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। এর ব্যতিরেকে বিবাহবদ্ধ আবদ্ধ হওয়া হারাম করেছেন আল্লাহ ওই সময়। কিন্তু কাবিল কি করলেন? এই প্রস্তাব প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করে তিনি তার বাবার হুকুমকে অমান্য করলেন, তার বাবার সাথে ঝগড়া করলেন যে আপনি আমার সাথে কি করতেছেন, হ্যাঁ, বেইনসাফি করতেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার নবী আদম, আপনি কি করেন? আপনি আপনার দুই সন্তানকে কোরবানি করতে বলেন। কি করতে বলেন? কোরবানি করতে। আপনার দুই সন্তানকে কোরবানি করতে বলেন। যেই সন্তানের কোরবানি কবুল হবে ওই সন্তান পরমা সুন্দরী আকলিমাকে বিবাহ করবে। বলেন সুবহানাল্লাহ। এই এই ঘটনাটা, সম্পূর্ণ ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তুলে দিয়েছেন। কিভাবে তুলছেন? আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্রস্তাব দিলেন যে তোমরা কি করো, কোরবানি করো, কোরবানি। তদানীন্তন সময়ে যখন তারা এই দুই ভাই হাবিল এবং কাবিল যৌবনে উপনীত হলেন, তখন হাবিল কি করতেন? তিনি মেষ চড়াইতেন, মেষ অথবা দুম্বা চড়াইতেন। আর কাবিল কি করতেন? তিনি গৃহস্থী করতেন, এইরকম কৃষিকাজ করতেন। তিনি কি করলেন? কাবিল কি করলেন? তার কৃষি জমি থেকে কিছু এরকম চাল ডাল আটা ওই পাহাড়ের চূড়ায় রাখলেন আল্লাহ কবুল করার জন্য।
অপছন্দনীয়, কারণ তার তো মন ভালো না, তার কি নাই মন, তার মন আল্লাহর জন্য না। অপছন্দনীয় কিছু জিনিস, নোংরা জিনিস, পাঁচ নাম্বার জিনিস তিনি ওই পাহাড়ের উপর কি করলেন, রাখলেন। কোরবানি কবুল হইলে হোক, না হইলে না হোক। আমাদের সমাজে আজকে এরকম কিছু মানুষ আছে না দেশের ভিতরে, কবুল হোক বা না হোক, এরকম হারাম টাকায় কুরবানি, হাইয়া বড় একবারে কালো পাহাড় একটা কুরবানি দিয়েছে। অন গরুর নাম তো কালো পাহাড় আছে, জানেন না? আছে না নাই? গরুর নাম কি? কালো পাহাড়। নাম রাখছে সুলতান। সুলতান অর্থ বাদশাহ, বাদশাহ মানে বড়, তার মানে গরুটাও বড়। কথা বোঝেন নাই? গরুর নাম রাখছে কি? কালো মানিক, বাদশাহ, কালো পাহাড়, এরকম গরুর নাম আছে। তো কালো পাহাড় মনে করেন যে একটা কুরবানি দিয়ে দিল মানুষকে দেখানোর জন্য, কুরবানি কবুল হোক বা না হোক এটা দাঁড় দাঁড়ে না। তদানীন্তন সময়ের সিস্টেম যদি এখন চালু থাকতো যে কুরবানি নির্দিষ্ট কোনো এক স্থানে কুরবানির পশু রাখতে হবে জবাই করে, তারপরে আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিবে, যারটা জ্বালিয়ে দিবে তারটাই কবুল হবে। তাহলে বোঝা যাইত যে হাজি সাহেব, কাজী সাহেব, চেয়ারম্যান সাহেব, মাতবর সাহেব, মাতব্বর সাহেবের কোরবানিটা কেমনভাবে কবুল হয়েছে। আমরা খালি দোকানপাটে বৈশা বৈশা আলাপ করতাম, হ্যাঁ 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 কুরবানি কবুল হয়েছে না, হ্যাঁ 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 কুরবানি কবুল হয়েছে না, এরকম হইতো কি হইতো না? কিন্তু তদানীন্তন সময়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান যখন ওই পাহাড়ের চূড়ায় দুই ভাই তারা কুরবানির জিনিসপত্র রাখলেন, হাবিল কি করতেন? মেষ চড়াইতেন, সুন্দর একটা মেষ, মোটা তাজা দেখতে সুন্দর একটা মেষ তিনি কি করলেন? জবাই করে ওই পাহাড়ের উপর রাখছেন। আর কাবিল কি করছেন? তার শস্য দানা থেকে কিছু ফসলাদি, নিম্নমানের কিছু ফসলাদি ওই পাহাড়ের চূড়ায় রাখলেন। তাৎক্ষণিক আসমান থেকে আগুন এসে, একটা অগ্নিস্ফুলিঙ্গ এসে, আগুনের একটা এরকমভাবে একটা অগ্নিস্ফুলিঙ্গ এসে ওই হাবিলের কুরবানিটাকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এবং হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি আমার ছেলে, কাবিলও আমার ছেলে, হাবিলও আমার ছেলে, তোমার কুরবানি কবুল করা হয় নাই, কিন্তু আমার ছেলে হাবিলের কুরবানিকে আল্লাহ কবুল করেছেন। যার কুরবানি আল্লাহ কবুল করেছেন ওই সন্তান তার বোন আকলিমাকে বিবাহ করবে, আর যারটা কবুল হয় নাই তিনি কি করবে? ওই যে কালো কুৎসিত লিওয়াজাকে বিবাহ করবে। এই প্রস্তাব যখন রাখলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদের কাছে, ওই যে কাবিলের মনটা ভালো না, উগ্র মেজাজি, উগ্রপন্থী, জোর যার মুল্লুক তার। দেখেন জোর যার মুল্লুক তার, এই বিষয়টা কোথায় থেকে আসছে? আল্লাহ স্পষ্ট কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তখন কাবিল বললেন, ক্বালা আকতুলান্নাক, আমি তোমার প্রস্তাব মানি না, আমি তোমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলাম। লা ক্বালা আকতুলান্নাক, আমি আমার ভাই হাবিলকে কি করব? ক্বালা আকতুলান্নাক, আমি আমার ভাই কাবিলকে কি হাবিলকে কি করব? আমি তাকে হত্যা করব, তাকে মেরে ফেলবো, তাকে খুন করে ফেলবো, তাকে জবাই করে দেব, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। ক্বালা আকতুলান্নাক, তাকে কতল করব। আল্লাহ কোরআনের ভিতরে সম্পূর্ণ এই ঘটনাটা এইভাবেই তুলে ধরেছেন। যখন বললেন না না, আমি এই প্রস্তাব মানি না, ক্বালা আকতুলান্নাক, আমি প্রত্যাখ্যান করলাম, আমি তোমাকে হত্যা করে ফেলব। তখন হাবিল বললেন, ভাই আমি তোমাকে হত্যা করব না, আমি তোমার উপর জুলুম করব না। ক্বালা আকতুলান্নাক, ক্বালা আকতুলান্নাক, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কালা আক্তুলা কালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কার কুরবানি কবুল করে থাকেন? কার কুরবানি? মুত্তাকিদের কুরবানি। কুরবানি কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে কি? মুত্তাকি হতে হবে। গরু একটা কিনলাম, নিজের মনের ভিতরে হিংস্র মনোভাব নিয়ে কোরবানি করলাম, এই কোরবানি কবুল হবে না। এই জন্য হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান বললেন, ভাই তুমি আমাকে কতল করতে পারো, গায়ের জোরে, ক্ষমতার জোরে, সম্পদের জোরে, টাকার জোরে কোরবানি কবুল করা যায় না। কালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকেন। এই জন্য মুত্তাকিন হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ভয় অন্তরের ভিতর বিরাজ করতে হবে। আর যদি মনে করেন না বিশাল বড় এক গরু কুরবানি দিলাম, কোরবানি কবুল হবে না, যদি নিয়ত ভালো না থাকে, অন্তরের পশুর থেকে কোরবানি না করতে পারি, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখন এক এক বান্দা কুরবানি এত সওয়াব জিনিস, কারণ আল্লাহ বলছেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির পশু যদি টাকা হালাল হয়, নিয়ত ভালো থাকে, অন্তরের ভিতর খুলুসিয়াত থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে এই কোরবানির পশুর গলার ভিতরে ছুরি লাগানোর সঙ্গে সঙ্গে রক্ত জমিনে লাগার আগে এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এবং কি ওয়ালা দিমাউহা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পশমের বিনিময়ে কোরবানি দাতার আমল নামায় আল্লাহ সাবধান করবেন। এই কথা শুনে বাগিনা কি করলো, মামার বাড়ি চলে গেল। মামার বাড়ি মামার বাড়ি থেকে একটা গরু নিয়ে কি করলেন, ভোর রাত্রে আসতেছে সেহরির আগে আগে। কুরবানির এত বড় ফজিলত। ইমাম সাহেব যখন উঠলেন ঘুম থেকে আজান দেওয়ার জন্য, উঠে দেখে যে এক লোক গরু নিয়ে আসছে। কি ব্যাপার, এত রাত্রি গভীর রাত্রে তুমি কোথায় থেকে গরু নিয়ে আসলাম? বা হুজুর, গত জুমায় যে কুরবানির ফজিলতের বয়ান করলেন, প্রতি ফসমে বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় নেকি দিবেন, এত বড় সওয়াব, এত বড় নেকি কি সারা যায়? এই জন্য গরু নিয়ে আসছি মামা বাড়ি থেকে। কয় ভালো কথা, গরু নিয়ে আসছো মামা বাড়ি থেকে, গরু কি কিনে আনছো না চুরি করে আনছো? কয় জানি এমন একটা ফেস লাগাইবেন, গরু তো চুরি করে আনছি। কয় চুরি করে গরু আনলে কি আল্লাহ কবুল করবে কিনা? কয় গত জুমায় যে বয়ান করলেন প্রতিটা ফসমের বিনিময়ে আল্লাহ সওয়াব দিবেন, চিন্তা করে দেখলাম যতই ফেস লাগান আমিও একটা হিসাব মিলাইয়া রাখছি। কয় একদিক দিয়ে কোরবানি করলে প্রতি ফসমের বিনিময়ে সওয়াব, আর আরেক দিক দিয়ে চুরি করলে হচ্ছে গুনাহ। গুনাহ আর সওয়াব কনভার্ট করে সমান, মাঝখান দিয়া গুস্ত খামো ফাও, মাঝখান দিয়া গুস্ত খামো কি ফাও, ফাও গুস্ত খামো। এইরকম নিয়ত করে দিয়ে কেউ কুরবানি কয় যে টাকা হারাম হোক সমস্যা কি, কুরবানি দিলে যে সওয়াব, একদিক দিয়ে সওয়াব আর একদিক দিয়ে চুরি করার গুনাহ, ঠিক আছে, দুইটা মিলে আর সমান, মাঝখান দিয়ে ফ্রিজ ভরা গুস্ত কামো ফাও। এইরকম চিন্তা দিয়ে কেউ করে কুরবানি কি হবে?
গায়ের জোরে কুরবানি হয় না, ক্ষমতার জোরে কুরবানি হয় না। কুরবানি কবুলের জন্য তাকওয়া, পরহেজগার, মুত্তাকিন হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। তো এই কুরবানি হচ্ছে কি? কুরবানিটা কি? আল্লাহর রাসূলের কাছে ফেরেশতারা প্রশ্ন করলেন, মা হাদিহিল আদাহিয়া, উদহিয়া কুরবানি, আর আদাহিয়া হচ্ছে বহু বচন, এক ভাষায় হলে হয় কুরবানি, বহু বচন। আদাহিয়া, মা হাদিহিল আদাহিয়া ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা কি? নবীজি বলেন, কালা সুন্নাতু রাসূলিল্লাহি আলাইহিস সালাম, কালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে তোমাদের পিতা, তোমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি, সন্তানদের কোরবানি, সমস্ত নবীদের কোরবানি একরকম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরবানি করেছেন, সেই কোরবানির ধারাবাহিকতায় আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতায় কোরবানি চলবে। এটা হচ্ছে ইব্রাহিম নবীর সুন্নত। বলেন সুবহানাল্লাহ। তো আলোচনা অনেক লম্বা, আমি আর সামনে যাব না। তো কোরবানি করতে হইলে কি করতে হবে? এখলাস অন্তরে রাখতে হবে, নিজের মনের পশুত্বকে আগে আল্লাহর জন্য কুরবানি করতে হবে। আজকে হ্যাঁ আমাদের মাঝে এরকম একটা অবস্থা দেখা যায়, কুরবানি সংক্রান্ত যে একটা অবস্থা দেখা যায় যে কুরবানি কবুল হওয়ার কোনো সিমটমই দেখা যায় না। কুরবানির গরু চিকন হলে, কুরবানির গরুটা মোটা হলে, গরু একটা কিনছি কুরবানির গরু হ্যাঁ গুস্ত হবে এইরকমভাবে ছয়শো মন, পাঁচশো মন, চারশো মন, অথবা হ্যাঁ কসাইয়ের কাছে জিজ্ঞাসা করে কত মন হবে, কসাই বললো পাঁচশো মন হবে। বাড়িতেই না এইরকমভাবে কুরবানি দিয়ে ঘরের মধ্যে মাইফা দেখে কম হয়েছে, বা সর্বনাশ করেছে কসাই, এমন বড় একটা ঠগানি দিছে, আমার গরুর গুস্ত এইরকম দুই মন কম হয়েছে। এরকম বলা বলি করে কি করে না? এই যে এইরকম বলা বলি করলো, কুরবানি শেষ হয়ে গেল। কুরবানি হবে একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। পশুটা সুন্দর দেখতে হবে, দেখতে কি পশুটা সুন্দর লাগবে, গুস্ত কয় কেজি হবে মাপামাপি, হ্যাঁ ফ্রিজে আটবো কিনা, মানে ডিপ ফ্রিজ কিনবো কিনা, বউয়ের সাথে জিগাইতেছে ডিপ ফ্রিজ লাগবো কিনা, এবারের গরু তো বড়, এরকম আছে না নাই? হ্যাঁ, আল্লাহর জন্য ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার, কুরবানির গোশত নিজে ভক্ষণ করব এবং কি আত্মীয় স্বজনকে দিব, শুভাকাঙ্ক্ষীদেরকে দিব। আরেক আয়াতের মধ্যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, নিজে খাবো, ফকির মিসকিনকে কোরবানির গোশত বিতরণ করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আরেকটা মাসলা হচ্ছে মৃত ব্যক্তিদের পক্ষ থেকে কুরবানি আপনারা ইচ্ছা করলে কি করবেন, দিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করছে যে এটা কেমন হবে, এটার বিধানটা কি? মৃত ব্যক্তিদের পক্ষ থেকে কুরবানি যদি দিতে চান, কেউ যদি কারো বাবা যদি ওসিয়ত করে যায়, কোনো আপনজন যদি ওসিয়ত করে যায় যে আমার নামে প্রতি বছর কুরবানি দিবা। এরকম ওসিয়ত করে কি করে না? হ্যাঁ, বাবায় দাদায় এরকমভাবে ওসিয়ত করে না যে আমার নামে প্রতি বছর আমার পক্ষ থেকে কি করবা, কুরবানি দিবা। ওসিয়ত করে যদি যায় তাহলে সেই কুরবানির গোশত জবাই করতে পারবেন, বন্টন করতে পারবেন, নিজে বক্ষণ করার কোনো ক্ষমতা নাই, এটা আপনার জন্য হালাল হবে না, এটা সদকা দিয়ে দিতে হবে। আরেকটা হচ্ছে বাবা বলে দেয় নাই, হুম দাদা বলে দেয় নাই, আপনি তাদের পক্ষ থেকে একটা বাঘ কুরবানি তাদের নিয়তে তাদের পক্ষ থেকে দিয়ে দিলেন, এটা আপনি নিজে খেতেও পারবেন, হ্যাঁ অন্যকে দিতেও পারবেন। কথা ক্লিয়ার? এর বাকি কুরবানি কবল হবে না। আরেকটা হচ্ছে কুরবানি আমরা দিতে সময় বলি যে হুজুর হ্যাঁ আমার নামে, এমকের নামে, তেমকের নামে আমল নামা একটা এরকম বড় দেয় যে এই এই লোকটির নামে কুরবানি হবে। আল্লাহি তাল্লাহি বিল্লাহি, কারো কুরবানি কবুল হবে না। কুরবানি একমাত্র শুধুমাত্র আল্লাহর নামে কুরবানি হবে। আপনার আমার পক্ষ থেকে এটা বলারও কোনো দরকার নাই যে এই কয়েকজন লোকের পক্ষ থেকে কুরবানি হচ্ছে, এটা বললে এনাফ। বলে এমকের নামে কুরবানি, তমকের নামে কুরবানি, একমাত্র নামে কুরবানি হবে কার নামে? বিসমিল্লাহি আল্লাহ আকবার, শুধুমাত্র আল্লাহর নামে কোরবানি করব, এর বাহিরে কোরবানি হবে না। অনেকেই বলে পীর সাহেবের নামে কোরবানি, মাজারের নামে কোরবানি, এরকম হবে না। না জানলে অনেক কিছু বলে। আল্লাহ পাক আমাদেরকে জানার এবং বোঝার আমল করার তৌফিক যেন দান করে, সবাই বলুন আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাবলা জমা পড়েন।
একুশশো সত্তর টাকা, একুশশো সত্তর টাকা।
একুশশো সত্তর টাকা গত জমায় উঠেছিল, আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করে, সবাই বলুন আমিন।
আব্বুর।